এই পর্বে আমরা আলোচনা করব পার্ট 8।
পার্ট 8।
এখানে বলতেছে ব্যাঙের সাজা।
ব্যাঙের সাজা।
এই অধ্যায়টির নাম হচ্ছে ব্যাঙের সাজা।
ব্যাঙের সাজা।
আমরা এখানে একজন রাজাকে দেখতে পাচ্তেছি এবং এখানে একজন পিঁপড়াকে দেখতে পাচ্তেছি।
রাজাকে দেখতে পাচ্তেছি, পিঁপড়াকে দেখতে পাচ্তেছি।
আমরা পুরো এই গল্পটি পড়বো এখন।
পড়বে এখন।
দেখো এখানে বলতেছে, একবার বনে খুব অশান্তি শুরু হলো।
এখানে বলতেছে একবার বনে অশান্তি শুরু হলো।
এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে।
রাজার দরবারে।
আমরা দেখতে পাচ্ছি, দেখো এই পিঁপড়াটি রাজার দরবারে এসেছে।
দেখতে পাচ্ছি, দেখো পিঁপড়াটি রাজার দরবারে কি জন্য এসেছে?
কি জন্য এসেছে? পিঁপড়াটি গিয়ে বলল, রাজামশাই বিচার করুন।
গিয়ে বলল, রাজামশাই বিচার করুন।
কার বিচার করতে বলতেছে?
কার বিচার কথা বলতেছে?
মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে।
বাসা ভেঙে ফেলেছে।
কে বলতেছে? পিঁপড়া বলতেছে।
পিঁপড়া বলতেছে।
এরপর রাজা এখানে বলতেছে,
রাজা এখানে বলতেছে,
রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো।
ডেকে বললেন, যাও ধরে নিয়ে এসো।
কে বলতেছে? রাজা সিপাহীদেরকে বলতেছে।
সিপাহীদেরকে বলেছে।
তখন সিপাহীরা কি করলো?
সিপাহীরা কি করলো?
মুরগিকে নিয়ে আসা হলো।
নিয়ে আসা হলো।
সে কক কক করে বলল, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মুরগি, দেখো,
করে বলল, একটি মুরগি দেখো,
সাপ আমার ডিম ভেঙে ফেলেছে।
ডিম ভেঙে ফেলেছে,
সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে।
পিঁপড়ার বাসা ভেঙেছে।
কে বলতেছে? মুরগি বলতেছে।
মুরগি বলতেছে।
তখন মুরগি বলতেছে এখানে, আগে সাপের বিচার করুন রাজামশাই।
মুরগি বলতেছে এখানে, আগে সাপের বিচার করুন রাজামশাই।
তখন আমরা দেখতে পাচ্ছি এখানে সিপাহীরা সাপকে ধরে আনলো।
পাচ্ছি এখানে সাপকে ধরে আনলো,
সাপের লেজ থেকে রক্ত ঝরছে।
রক্ত ঝরছে।
সে বলল, অর্থাৎ সাপ বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগি ডিম ভেঙেছে।
সাপ বলল, আঘাত দিয়েছে, মুরগি কে বলতেছে?
কে বলতেছে? সাপ বলতেছে।
সাপ বলতেছে।
তখন সাপটি বলতেছে এখানে, হরিণের বিচার করুন রাজামশাই।
বলতেছে এখানে বিচার করুন রাজামশাই।
এরপর এখানে বলতেছে, সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো।
এখানে বলতেছে ধরে আনলো, চোখে ভয়।
হরিণের চোখে ভয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি হরিণ, দেখো।
একটি হরিণ দেখো।
এরপর এখানে বলতেছে, সে বলল, কে বলল? হরিণ বলল,
হরিণ বলল,
সারস পাখির দোষ।
সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা জাপটেছিল, আমি দৌড়েছিলাম, তাই দেখতে পাইনি।
সে হঠাৎ ডানা জাপটেছিল, আমি ভয়ে দৌড়েছিলাম, তাই দেখতে পাইনি। কে বলতেছে? হরিণ বলতেছে।
হরিণ বলেছে।
এরপর হরিণ বলতেছে এখানে, সাপের লেজে পা লেগেছে।
হরিণ বলতেছে এখানে সাপের লেজে পা লেগেছে।
এরপর এখানে রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো।
রাজা বললেন, ধরে নিয়ে এসো।
তখন সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো।
সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো।
সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল।
সারস বলল, ঢুকে পড়েছিল।
আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো একটি সারস পাখি, এর মুখের ভিতরে একটি বুলবুলি পাখি দেখতে পাচ্ছি, দেখো।
সারস পাখি দেখতে পাচ্ছি, দেখো।
তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা জাপটে উঠেছিলাম।
খক করেছিলাম, ডানা জাপটে উঠেছিলাম।
তখন সারস পাখিটি বলতেছে, বুলবুলির বিচার করুন রাজামশাই।
সারস পাখিটি বলতেছে, রাজামশাই।
রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো।
রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো।
বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই।
বলল, আমার কথা শুনুন রাজামশাই,
ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে জট হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম।
জট হবে, খুঁজছিলাম,
গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম।
সারসের ঢুকে পড়েছিলাম,
ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছিল, রাতে জট হয়নি।
ভয় দেখিয়েছিল, জট হয়নি।
তাই ব্যাঙের বিচার করুন। কে বলতেছে?
ব্যাঙের বিচার করুন। কে বলতেছে?
বুলবুলি পাখি বলতেছে।
বুলবুলি পাখি বলতেছে।
রাজামশাই, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
রাজামশাই, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
কে বলতেছে? বুলবুলি বলতেছে।
বুলবুলি বলতেছে।
এরপর রাজা বলতেছে, রাজা সিপাহীদেরকে বলতেছে, কি বলতেছে?
এরপর রাজা বলতেছে, রাজা সিপাহীকে বলতেছে, কি বলতেছে?
রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল।
ধরতে গেল, ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছিল,
ব্যাঙ গাছের নিচে গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল।
লুকালে কি হবে? দেখা যাচ্ছিল।
রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো, অর্থাৎ হেইয়ো হেইয়ো বলে টান দিল।
সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো, বলে টান দিল।
ব্যাঙের ঠ্যাং ধরে চাংধুলা করে আনা হলো।
করে আনা হলো।
রাজা বললেন, ব্যাঙ, তুমি মিথ্যা বলেছিলে কেন?
রাজা বললেন, ব্যাঙ, মিথ্যা বলেছিলে কেন?
ব্যাঙ বলল,
ব্যাঙ বলল,
ঘাঙর ঘাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই।
ঘাঙর ঘাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই।
চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে জট হবে।
লোকেরা বলছে রাতে জট হবে।
আমি সে কথা বুলবুলিকে বলেছিলাম।
আমি সে কথা বুলবুলিকে বলেছিলাম।
রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে উঠিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে।
রাজা বললেন, বনে উঠিয়েছ, শান্তি নষ্ট করেছ, তোমার শাস্তি হবে।
রাজা সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল।
সিপাহীরা নিয়ে গেল,
চাবুক মারতে লাগলো। কাকে মারতে লাগলো? ব্যাঙটাকে।
লাগলো ব্যাঙটাকে।
কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে।
বারবার চাবুক কাঁঠাল গাছের ডালে,
সে কাঁঠাল গাছের খস গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে।
ব্যাঙের গায়ে।
তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল।
দাগ হয়ে গেল।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা একটি খুব মজার গল্প, তোমরা এটা ভালো করে দেখে নিবে।
ভালো করে দেখে নিবে।